মাশাআল্লাহ, দেখতে দেখতে বাচ্চাগুলোর বয়স আজ সাত দিন। মামা ভাগনা মিলে বাচ্চাগুলোকে ভ্যাকসিন দিচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? মামা ভাগিনাস এগ্রোতে আপনাদের স্বাগত। আজকের দিনটা শুরু হয়েছিল একদম সকাল সকাল, সবাই কাজে একদম ব্যস্ত। আলহামদুলিল্লাহ, সাত দিনের বাচ্চাগুলোকে আজ ভ্যাকসিন করা হবে ইনশাআল্লাহ। প্রথমে আমরা আমাদের খামারের নতুন করে ফ্লোরে কিছুটা লিটার বাড়িয়ে দিই। অনেকে বলবে লিটার কি? লিটার হলো খড় বা কাঠের গুঁড়াকে লিটার বলা হয়। লিটার দেওয়ার কারণ হলো বাচ্চাগুলো যেন একটু আরাম করে বসতে পারে, হাঁটাচলা করতে পারে, এটা এজন্য লিটার দেওয়া হয় সাধারণত। এরপর মাঝখানে একটা পার্টিশন দিয়ে আমরা জায়গাটা ভাগ করে নেই। ভ্যাকসিন দেওয়ার পর বাচ্চাগুলোকে আলাদা করা যায়। সো তারপর আমাদের খামারে ডাক্তার ভাই চলে আসে, ওনার হাতে আমরা মুরগিগুলো একে একে তুলে দিচ্ছি। উনি খুব সতর্কভাবে ও যত্ন সহকারে প্রতিটি বাচ্চাকে ভ্যাকসিন দিচ্ছে। তারা খুব ডেডিকেটলি এই মুরগির বাচ্চাগুলোকে লালন পালন করছে, সারাক্ষণ তাদেরকে পাহারা দেয়, তাদের যত্ন নেয়, এই আর কি। তো সাধারণত সাত দিনের লেয়ার মুরগির বাচ্চাগুলোকে ভ্যাকসিন করা হয়। ভ্যাকসিন দেওয়ার মূল কারণ হলো ভাইরাস এবং ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে আগেভাগে সুরক্ষা প্রদান করা। এ বয়সে সাধারণত আরও কিছু ভ্যাকসিন দেওয়া হয় যা ভবিষ্যৎ স্বাস্থ্য, উৎপাদনশীলতা এবং মৃত্যুর হার কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সো এই ভ্যাকসিন নিয়ে আলাদা একটা ভিডিও করব ইনশাআল্লাহ। ভ্যাকসিন দেওয়ার পর আমাদের কিছু বিষয় খেয়াল রাখা খুবই জরুরি। এক, বাচ্চাগুলোর বিশ্রামের পরিবেশ নিশ্চিত করা, বত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বজায় রাখা, তাপমাত্রা বেশি হয়ে গেলে তাপমাত্রা নিয়ন্ত্রণে নিয়ে আসা এবং তাপমাত্রা কমে গেলে তাপমাত্রা বৃদ্ধি করা। দুই, ভালো মানের ইলেকট্রোলাইট এবং ভিটামিন সি দেওয়া। তিন, পর্যাপ্ত পানি এবং খাবারের নিশ্চিত করা। চার, শব্দ এবং স্ট্রেস থেকে দূরে রাখা। শব্দ এবং স্ট্রেস খুবই গুরুত্ব একটা বিষয়, এর কারণে অনেক সময় মুরগিরা স্ট্রোক করে ফেলতে পারে। পাঁচ, পর্যবেক্ষণ করা, কিছুক্ষণ পর পর মুরগির বাচ্চাগুলোকে পর্যবেক্ষণ করা, ওদের কি অবস্থা তা দেখা। ছয়, ভ্যাকসিনের প্রতিক্রিয়া স্বাভাবিক কিনা তা বুঝে নেওয়া। সো এভাবে দেখতে দেখতে অনেকগুলো বাচ্চাকে ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে। আজকে আমরা দুই হাজার মুরগির বাচ্চাকে ভ্যাকসিন দিচ্ছি। আলহামদুলিল্লাহ, সব কিছু সুন্দরভাবে চলছে। এভাবেই চলতে থাকুক এই খামারের যত্ন আর ভালোবাসার পথ চলা। এই ছিল আজকের ব্লগে। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।